কাঁচকলাটা আমি প্রথমে ওই সাইডটা কাটিম, ওই সাইডটা কাটিম। এই যে চুলি বারোটা দিয়ে ওরকম করে চুলিলিম। এখন আমি দা দিয়া ওরকম করিয়া কাটিম, অত গাট্টাও না, অত পাতলাও না, একটা সাইজ করিয়া কাটিবা আপনারাও। এই যে এখন জলের মধ্যে রাখি আর ওরকম কাটিয়ে আমি। ওরকম করিয়া আমি সবটা কাটিলিম। বেসন দিয়া দিছি আমি, আপনারা পরিমাণটা বুঝিয়া দিবা। এই চাউলের গুঁড়ি দিয়া দিলাম, হলুদ গুঁড়া আর মরিচ গুঁড়া। আপনারা চাইলে আরও মশলা অ্যাড করতে পারেন, আমি আর মশলা দিলাম না। আর যে একটু লবণ দিয়ে দিন স্বাদ মতো। এখন এটারে আমি মিশাইমু আর জল দিয়া একটু পাতলাও না ঘনও না। কাঁচকলাটা দিয়া দিমু এটার মধ্যে। তেল দিয়ে দিছি। ওরকম বেসনটা লাগাই লাগাই একটা একটা দিয়া দিম। আগুনটা মিডিয়াম রাখিয়া এটা বাজিবা। এখন আমি পাল্টাইয়া দিলাম।
এখন তেল জুড়াইয়া একটা প্লেটের মধ্যে আমি নামাইলিমু। আমার বড়াটা রেডি। আপনারা ওরকম একদিন বানাইয়া খাইবা, মিস করবা না। আর like, comment, share, subscribe করবা। কে কই থাকিয়া দেখরা আপনারা কইবা নিশ্চয়, আর সাপোর্ট করবা। নতুন আর একটা ভিডিও লিয়ে ফিরে আসবো বন্ধুরা। আজকের লাগি এখানে শেষ।